বেলগাছিয়ায় ভাগাড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসন, শহরের আবর্জনা পরিষ্কার এবং নিকাশি ব্যবস্থার উন্নতির দাবিতে হাওড়া পুরসভা অভিযান চালালো সিপিএম। মঙ্গলবার দুপুরে দলীয় কর্মীরা মিছিল করে হাওড়া পুরসভার গেটে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়েন। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভের আগে থেকেই পুরসভা চত্বরে কঠোর নিরাপত্তা জারি করা হয়। পুলিশের তরফে গার্ডরেল দিয়ে ব্যারিকেড তৈরি করা হয় এবং মোতায়েন করা হয় র্যাপিড অ্যাকশন ফোর্স এবং বিশাল পুলিশ বাহিনী। সিপিএম কর্মীরা পুরসভায় প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়, যার ফলে স্লোগান বিক্ষোভ শুরু হয়। সিপিএম এর অভিযোগ, বেলগাছিয়া ভাগাড়ের সমস্যায় বাসিন্দারা দীর্ঘদিন ধরে অসহনীয় পরিস্থিতির মধ্যে রয়েছেন, কিন্তু প্রশাসন কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না। অপরদিকে পুলিশের দাবি, আইন শৃঙ্খলা রক্ষা করতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য এলাকায় উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সিপিএম জানিয়েছে, তাদের দাবি মানা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
সেটা দিয়ে বোঝান, আমাদের বোঝাবার রাস্তা কোথায় দাদা?
ব্যারিকেড আটকাচ্ছে, সিপিএমের মিছিল আটকাচ্ছে, ব্যারিকেড আটকাচ্ছে।
আমরা হাওড়া কর্পোরেশনের মেয়রকে আমরা জানাতে চাই, আশা করব এই কাজে নিশ্চিতভাবে করবে। প্রশাসকের কাছে আমরা ডেপুটেশন দেবো, সেই কাজে নিশ্চিতভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আজকের এই সভা পরিচালনা করবেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য এবং জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড পরেশ পাল। আমি প্রথমে আমাদের পার্টির জেলা সম্পাদক, রাজ্য কমিটির সদস্য আপনাকে তাই করবেন।
ব্যারিকেড রয়েছে।